প্রীতিলতা ওয়াদ্দেদার। দলীয় নেত্রীর নির্দেশে সবাই চলল গন্তব্যের দিকে, কিন্তু দলীয় নেত্রী পটাশিয়াম সায়ানাইডের ক্যাপসুল দাঁতে চেপে পড়ে রইল চট্টগ্রাম পাহাড়তলির মাটিতে 20 বছরের প্রীতিলতা ওয়াদ্দেদার। 1932 সালে 24 সেপ্টেম্বর রাত 10টা চট্টগ্রাম ইউনিয়ন ক্লাবের সাহেব ও মেমেরা তখন নাচ গান আর খানাপিনায় মত্ত। হঠাৎ গোটা ক্লাব ঘর কেঁপে উঠল প্রচণ্ড বিস্ফোরণ। সেই সঙ্গে কয়েকটি পিস্তল গর্জে উঠল বন্দে মাতারাম। 5ই মে 1911 চট্টগ্রাম জন্মগ্রহণ প্রীতিলতা মেধাবী ছাত্র হওয়ার শিক্ষক শিক্ষিকার খুব প্রিয় ছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন উষাদি, যিনি প্রীতিলতাকে পুরুষের বেশে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের ইংরেজ সেনাদের সঙ্গে লড়াইয়ের কাহিনী শোনাতেন। ছোটবেলা থেকে প্রীতিলতার মধ্যে গড়ে ওঠা দেশাত্মবোধ। 1930 সালে তিনি আইএনএ পরীক্ষায় মেয়েদের মধ্যে প্রথম ও সবার মধ্যে পঞ্চম হন। দর্শন ছিল তার প্রিয় বিষয়, কিন্তু সেই সময় পরিস্থিতি তিনি দেশমাতাকে পরাধীনতার শৃঙ্খলা থেকে মুক্তি করাকেই বেশি প্রাধান্য দিয়েছিলেন। 1924 সালে বেঙ্গল অর্ডিন্যান্স নামক এক জরুরি আইন বিপ্লবীদের বিনা বিচারে আটক করা শুরু হয়। চট্টগ্রামে অনেক বিপ্লবী সেই সময় কারারুদ্ধ হন। তখন বিপ্লবী সংগঠন ছাত্রদের অস্ত্রশস্ত্র, সাইকেল, বইপত্র গোপনে রাখার ব্যবস্থা করতে হতো। প্রীতিলতার নিকটবর্তী পূর্ণেন্দু দস্তিদারের বিপ্লবী দলের কর্মী ছিলেন। তিনি সরকারের কর্তৃক বাজেয়াপ্ত কিছু গোপন বই প্রীতিলতা ওয়াদ্দেদারকে রাখতে দেন। তখন তিনি সবেই দশম শ্রেণীর ছাত্রী। লুকিয়ে পড়ে ফেলেন বাঘা যতীন, ক্ষুদিরাম এবং কানাইলালের জীবনের কথা। তখনও পর্যন্ত বিপ্লবী দলের মহিলা সদস্য গ্রহণ করা হয়নি। প্রীতিলতা যখন ঢাকায় পড়তে যান তখন শ্রী সংঘ নামে একটি বিপ্লবী সংগঠন ছিল, যার একটি মহিলা শাখা ছিল দিবালি সংঘ। লীলা নাগের নেতৃত্বে পরিচালিত এই সংগঠনের প্রীতিলতা যোগ দেন, লাঠি খেলা, ছোড়া খেলা শেখান। 1931 সালে 4ই আগস্ট বিপ্লবী রামকৃষ্ণ বিশ্বাসের ফাঁসি হয়। এই ঘটনায় প্রীতিলতাকে গভীরভাবে প্রভাবিত করে। এরপর আরও 9 মাস তাকে কলকাতায় থাকতে হয়েছিল বিএ পরীক্ষার জন্য। বাড়ি ফিরে এসে দেখেন বাবার চাকরি নেই। সংসারের অর্থকষ্ট মেটানোর জন্য তিনি শিক্ষকতা পেশা হিসাবে গ্রহণ করেন। মাস্টারদা সূর্য সেন ও প্রীতিলতা প্রথম সাক্ষাতে বর্ণনাতে মাস্টারদা লিখেছিলেন, তার চোখ মুখে একটা আনন্দের আভাস দেখলাম, এতটাই পথ হেঁটে এসেছে তার জন্য কোনো ক্লান্তির চিহ্ন দেখিলাম না। 1932 সালে 13 জুন ধলঘাট সংঘর্ষে কয়েকজন বিপ্লবী প্রাণ হারান। মাস্টারদা ও প্রীতিলতা পালাতে সক্ষম হন। পুলিশের জরুরি গ্রেপ্তারি তালিকায় প্রীতিলতার নাম ওঠে। মাস্টারদা তাকে স্কুলে ছেড়ে দিয়ে পুরুষ বিপ্লবীদের মতো আত্মগোপন করে নির্দেশ দেন। কয়েক মাস পরে ইউরোপিয়ান ক্লাবে বোমা ছোড়ার ঘটনার নেতৃত্ব দেন প্রীতিলতা। মৃত্যুর আগের দিন অজ্ঞাতবাসে থেকে মাকে লেখা তার শেষ চিঠিতে মায়ের কাছে ক্ষমা চেয়ে প্রীতিলতা লিখেছিলেন, দেশের স্বাধীনতার যজ্ঞের অনেক পুত্রই প্রাণ দিয়েছে, কিন্তু কোনো কন্যা এখনও প্রাণ দেননি। তাদের অনুপ্রেরণা দিতে মৃত্যুবরণ করেছেন তিনি। তার এই ত্যাগ সমর্পণ হোক দেশের চলার পথে পাথেয়।